সেন্ডার আমাকে কালকে অনেকগুলো স্টার দিয়েছে, টোয়েন্টি টোয়েন্টি ফর্টি স্টার দিয়েছে, তার আগেও দিয়েছে। আমার প্রত্যেকটা পোস্টে স্টার দেয়। ভাইয়ার সাথে যুক্ত হয়ে গেলাম, অসংখ্য যুক্ত হয়ে পোস্ট রিলেটিভ কমেন্ট করে আমার নামটা লিখবে, ঠিক আছে? এমডি জাহিদ উদ্দিন, পিনে পিন প্লিজ দিদি। একদম পিন দেবো না কেন, কমেন্টটা একটু রানিং রাখতে বলেছি। তোমরা না অনেক ইয়ে হয়ে গেছো, কি বলতো, কুড়ে টাইপের, যে সবাই তো একসাথে কমেন্ট করলে দিদি ভাই একসাথে তো বসাবে না, সেই জন্য ধীরে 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 কমেন্ট করি, তাহলে বসিয়ে দেবে। দিদি কেমন আছো? ভালো আছি। আব্বু জিন্দাবাদ, ফেসবুক জিন্দাবাদ। যুক্ত হয়ে কিছু দেয় দেয় ভাইয়ার সাথে, কি যুক্ত হয়ে কিছু দেয় ভাইয়ার সাথে? হ্যাঁ, কেন ভাইয়া দেয় না নাকি? দেবে, কেন দেবে না? লাইভে সবাই কেমন আছে? দাদা ভাই তাড়াতাড়ি ঝটপট করে কমেন্ট করো তো, ওয়াচিংটা বাড়িয়ে দাও সবাই, কিন্তু ওয়াচিংটা বাড়িয়ে দিতে পারো, ঠিক আছে? সবাই কিন্তু ওয়াচিংটা পিন প্লিজ দিদি ভাই, একদম দেবো, এক মিনিট, তুমি তো সবে যুক্ত হচ্ছ ডিয়ার। উড়াধুরা লাইভ চলছে, উড়াধুরা লাইভ চলছে, দেবো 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 দেবো, হান্ড্রেড পার্সেন্ট পিন দেবো, স্টার দেবো, আমি কমেন্ট করবো, সব করবো। উনিশ মিনিট হচ্ছে, উনিশ মিনিট হচ্ছে, বাও এ কি দারুণ, নজর লেগে যাবে তো, কালো টিকা একটা লাগিয়ে দিও, ঠিক আছে? নূর ডিয়ার, নূর ডিয়ার, এইভাবে বেবি নিয়ে, বেবি নিয়ে মানে কি বলবো, একটু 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 কাজল লাগিয়ে দিও, কাজল লাগিয়ে দিও, কাজলের টিক লাগিয়ে দিও, ঠিক আছে? My god, so sweet dear. বিরিয়ানির ভালোবাসা দিয়ে দিয়েছে, পিন দিয়ে দিয়েছে, আমাকে বিরিয়ানির ভালোবাসা দিয়ে দিয়েছে। দেখো আব্বুর সাথে যুক্ত আছি, ওকে যুক্ত আছি, একটু রিপ্লাই। পিঙ্কি লাইভ থেকে যুক্ত হয়েছি, পাশে থাকবেন একদম, সবাই সবার সাথে থাকবে। প্রিয়াঙ্কা কোথায় ছিলে? সবাই অনেক অনেক কমেন্ট করো। প্রিয়াঙ্কা কোথায় ছিলে বলো? সুন্দর লাইভ চলছে। আরে Noor dear, baby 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 কালি লাগিয়ে দিও, ঠিক আছে? ওইভাবে ভিডিও বানিও না। অনেক সুন্দর লাইভ চলছে, অনেক সুন্দর, thank you. ও মা গো, ভিডিও বানানোর জন্য একদম রেডি। দেখো দেখো দেখো, একটু দেখো, হ্যাঁ ভিডিও বানানোর জন্য একদম ক্যামেরার দিকে ফোকাস, হ্যাঁ ভিডিও বানানোর জন্য ক্যামেরার দিকে একদম ফোকাস হয়ে রয়েছে, তাই না? চলো প্রিয়াঙ্কা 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 দেখি ক মিনিট হয়েছে লাইভটা শেয়ার করেছো, ক মিনিট হয়েছে? উনিশ মিনিট হয়ে গেছে। দেখো কি ধামাকা, হ্যাঁ উনিশ মিনিট হয়েছে আর পেয়ে গেছো, বাও বাও, আর কি। চলো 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 সবাই চলো, প্রিয়াঙ্কা দিদি ভাইয়ের সাথে যুক্ত হয়েছি, thank you thank you. যারা আগে পিন পেয়ে গেছো তারা যে এখনো রয়েছে, অসংখ্য ধন্যবাদ। ফাটাফাটি লাইভ চলছে, জুই ফুলের ভালোবাসা। ও দিদি ভাই আমাকে একদম খুব কি খুব কি এ এ দিয়া খুব বাসতে আগে খুব বাসতে নাকি আগে খুব ভালোবাসতে নাকি? মামনি বোস কি বলছো বুঝতে পারলাম না, ঠিক আছে? কোথায় চলে গেছিলে, কোথায় চলে গেছিলে? চলো নতুন রিনা, রিনা, রিনা ডিয়ারের বাড়িতে যাই, রিনা ডিয়ারের বাড়িতে যাই। সবাই কিন্তু নিজের দায়িত্ব বন্ধুত্ব করবে, ঠিক আছে? নিজের দায়িত্ব বন্ধুত্ব করবে, আর বন্ধুদেরকে কিভাবে আগলে রাখতে হয় সেটা। ন মিনিট হচ্ছে ডিয়ার, ন মিনিটে বলছো পিন দাও পিন দাও, হ্যাঁ এটা করলে হয়? তুমি তো আমার সাথে কমেন্টও পাবে, তার সাথে একটু স্টারেরও পাবে, ঠিক আছে? হ্যাঁ স্টারও পাবে। প্রেমিকা দিদি ডান, প্রেমিকা, প্রেমিকা দিদি ডান ডান ডান, thank you, অসংখ্য ধন্যবাদ দিদি। লাইভে জমে উঠেছে, সাথে থাকো, জমে যাবে, বন্ধু পাবে, আরো বন্ধু পাবে, ঠিক আছে? আরো বন্ধু পাবে, সবাই চলে আসতে ধীরে ধীরে। সবাই কমেন্ট করো। আমি আছি দিদি ভাই, দেখেছি দেখেছি, যুক্ত হলাম যুক্ত হলাম যুক্ত হলাম, thank you thank you, pin done. আমি ঘুরতে আসছি, ওকে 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 ওকে, ঘুরতে আসতে খুব ভালো কথা, মন দিয়ে ঘোরো ডিয়ার, মন দিয়ে ঘোরো। ঘুরতে যেও শান্তি নেই, ফেসবুকে লাইভে টুকটাক করছে, হ্যাঁ কি শান্তি সব চলে গেছে, শান্তি শান্তির বাড়ি চলে গেছে। হ্যাঁ ও দিদি, মিষ্টি দিদি ভাই আমাকে দেখতে পাচ্ছ? ববিতা হ্যাঁ দেখতে পাচ্ছি, তোমাকে তো পিনের ভালোবাসা দিয়েছি ডিয়ার। বৃষ্টি হচ্ছে। আ প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা নতুন কে আছো? নতুন একদম পিনের ভালোবাসা দিনি এখনো, পিনের ভালোবাসা দিনি এমন কে আছে? সবাই একসাথে কমেন্ট করি, কেউ করে না গো, সবাই একসাথে। ও আমার দিদি, ও আমার দিদি, ও আমার দিদি গো, দেখো তোমার একটা ভিডিওতে কত সুন্দর কতগুলো কমেন্ট হয়ে গেছে, কেউ কমেন্ট করেছিল না, ঠিক আছে? যেখানে যাবে আমি দেখতে চাই, আমার ফুলের ভালোবাসার জন্য থাকে, আমার জন্য ফুলের ভালোবাসা থাকে, ঠিক আছে? আমি দেখতে চাই। আ দিদি পিন পিন পিন, হ্যাঁ পলাশ তোমাকে দেবো। কোথায় ছিলে বলো, কোথায় ছিলে, কোথায় ছিলে? অনেকক্ষণ ধরে ছিলে তুমি। আর কে আছো, আর কে আছো? রাজা কি রানী, কি রাজা কা রানী নাকি একটা গান আছে না?